নমস্কার দর্শক, এই মুহূর্তে সুখচর মাঠে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখন এখানটায় একটি বাচ্চাদের খেলা চলছে আন্ডার 15 এবং যেটা আন্ডার 13 এবং 15 ছটি ফুটবল একাডেমি তারা নিজেরা মধ্যে আলোচনা করে এই টুর্নামেন্টটা শুরু করেছে, যা আজকে তার উদ্বোধন হলো। এখানে রয়েছেন বর্ষিয়ান প্রাক্তন রেফারি প্রদীপ নাগ, রয়েছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত এবং রয়েছেন সুফল রঞ্জন গিরি, এক্সিকিউটিভ সেক্রেটারি। আমি প্রথমে আসছি অনির্বাণ বাবুর কাছে। এই যে টুর্নামেন্টটা যেটা এখন হচ্ছে, আপনারা যেখানে উপস্থিত আছেন, এটি ছটি দল নিয়ে করছে এবং এদের মোটো হচ্ছে প্রতি বছর এই যে ছেলেরা যারা এখানে খেলবে সারা বছর ধরে তারা একটা খেলার সুযোগ পাবে। আপনি কি বলেন?
আমি যেটুকু জানি, একটা প্লেয়ারকে তৈরি করতে গেলে একটা একাডেমির কাছে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো প্লেয়ারদের গেম টাইম দেওয়া, এবং আমরা যত বেশি গেম টাইম দিতে পারবো তত তারা নিজেদেরকে ইমপ্রুভ করার সুযোগ পাবে। তো এই যে ছটা একাডেমি মিলে একটা টুর্নামেন্ট করার প্ল্যান করেছে এবং একে অপরের সাথে খেলবে, খেলে প্লেয়ারদের গেম টাইম দেবে, আমার মনে হয় এটা খুব একটা প্রোগ্রেসিভ প্ল্যান। আমাদের এখানে যারা একাডেমিরা আছে তারা যদি এই মডেলটা ফলো করে, আমরা আমাদের মতন করে আইএফএ চেষ্টা করে তাদের টুর্নামেন্টে গেম টাইম দেওয়ার, কিন্তু that is not sufficient. মানে প্রত্যেকটা একাডেমি যদি এরমভাবে কাজ করে এবং সবাই একটা ক্লাস্টার করে নিয়ে তারা যদি নিজেদের প্লেয়ারদের আরও খেলার সুযোগ দেয়, তাহলে এই বাচ্চাগুলো অনেক বেশি গেম টাইম পাবে এবং তাদের মধ্যে থেকে অনেক ভালো ভালো প্লেয়ার উঠে আসবে। সম্ভাবনাময় যে প্লেয়াররা আছে তারা কিন্তু খেলে নিজেদের প্রমাণ করার সুযোগ পাবে। তো এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো এবং আমি আশা রাখবো যে আগামী দিনে বাংলার অন্য অন্য একাডেমিরাও একসাথে এরকম ক্লাস্টার করে এরকম টুর্নামেন্ট অর্গানাইজ করবে।
গিরিদা, আপনার কি মত এই যে এত সুন্দর একটা টুর্নামেন্ট?
আমাদের মাননীয় সচিব বিস্তারিতভাবে বলেছেন এই খেলার উপযোগিতাটা কী, এবং আশা করি আপনারা যারা উদ্যোক্তারা তারা আরও এইভাবে খেলা আরও বাড়াবেন, যাতে আমাদের বাচ্চা খেলোয়াড়রা আরও সুযোগ পায় এবং ভবিষ্যতে তারা আমাদের ময়দানেও খেলার জন্য এগিয়ে আসে।
ধন্যবাদ আপনাকে। কত খেলা খেলিয়েছেন, তো এই যে উদ্যোগটা, এটা আপনার চোখে কীরকম?
আচ্ছা, দারুণ। এবং আমাকে রেফারিংয়ের ডিপার্টমেন্টটাই দায়িত্বই এরা দিয়েছে এবং অ্যাপয়েন্ট করছি এখানে রেফারিদের। এবং আমার ঠিক একই কথা মিস্টার অনির্বাণ দত্ত যেটা বললেন, এখানে আমরাও নতুন নতুন রেফারিদের দিচ্ছি, সারা বছর ওরা খেলাতে পারবে। এবং যারা উঠতি রেফারি তাদেরকে বেশি সুযোগ দেওয়া হচ্ছে। উঠতি প্লেয়ার যেরকম, উঠতি রেফারি, এই রেফারিং আর এই গেম এটা যদি একসাথে তাল মিলিয়ে চলতে পারে তাহলেই ফুটবলের সার্বিক ডেভেলপমেন্ট হবে।
ধন্যবাদ।
সাধুবাদ।